বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো জিরে সর্ষে দিয়ে doi ilish. তো দেখুন, খুব সুন্দর একটি রান্না সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি, ভীষণ কম সময়ে হয়ে যাবে। তো এখানে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে প্রথমে মাছটা আমি মেখে নেব। আচ্ছা, প্রসঙ্গত বলে রাখি, আমি কিন্তু মাছ ভাজবো না। আপনারা যদি চান মাছটা একটু এপিট ওপিট তেলে এপিট ওপিট করে নিতে পারেন, কারণ আমার বাড়িতে ইলিশ মাছ যখন ভাজা খাবো তখনই ভাজা হবে, আদারওয়াইজ রান্নার সময় কাঁচাই রান্না হয়। তো গ্যাসে আমি তেল গরম করে নিলাম, দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ ইলিশ মাছ একটু সর্ষের তেলেই ভালো লাগে। তো দিয়ে দিলাম হাফ টিস্পুন সাদা জিরে, দুটো কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিলাম। তো ফোড়নটা এবার একটু আমি নেড়ে চেড়ে নেব। জাস্ট ফোড়নের গন্ধ বেরোলে এবার আমি কাঁচা জিরে বাটা আমি দিয়ে দিলাম, মোটামুটি দেড় চামচ মতো, খুব অল্প পরিমাণেই লাগে, বেশি মশলা নয়। আর দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা আমি দেড় চামচ পরিমাণ, একটু বড় চামচের দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম। এই যে দেখুন, যেরকম দেখা যাচ্ছে ওই রকম। খুব পাঁচ পিস মাছের জন্য আমি এই পরিমাণে দিলাম। দিয়ে দিলাম একটু সামান্য জল, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার একটু নাড়াচাড়া করে নেব, হালকা একটু নাড়াচাড়া করে তারপরে আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, আপনারা ঝালটা আপনাদের মতো অ্যাডজাস্ট করে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, নুন। এবার দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানেও আমি মোটামুটি দুই টেবিল চামচ টক দই দিয়ে দিয়েছি। টক দইটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, এইভাবে নাড়াচাড়া করে দইয়ের বাটি ধোয়া জলটা আবার দিয়ে দেব। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে, তা দেখুন এইভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু দই দিয়েছি, এবার আমাকে ব্যালেন্স করার জন্য রান্নাটাকে একটু চিনি দিতে হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এটা কিন্তু ঝোল হবে না খুব, সামান্য একটু মানে সেমি গ্রেভি থাকবে। তারপরে এই কাঁচা মা নুন হলুদ মাখানো কাঁচা মাছটাই আমি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি মিনিট চার পাঁচ রান্না করে নেব, মোটামুটি লো টু মিডিয়াম আছে। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে। চার পাঁচ মিনিট পর ফিরে আসলাম, মাছ মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আমি এইরকম কনসিস্টেন্সি রাখবো এবং শেষে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এটা জাস্ট ফ্লেভারের জন্য, ইলিশ মাছে শেষে একটু কাঁচা লঙ্কা দিলে ভালো লাগে। এবার আমি স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে পরিবেশন করে নিয়ে আসলাম। দেখুন কি দারুণ এসেছে কালারটা। আপনাদের সবাইকে অনুরোধ করছি এটা একবার অন্তত বানিয়ে খাবেন। এই তো সামনেই ইলিশের সিজন এসে যাচ্ছে, অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন।